জেলখানার ভেতরে মাওলানা মামুনুল হককে দেখেছি, রাত দুইটা আড়াইটার সময় উঠে চার পারা পাঁচ পারা দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখন পঞ্চাশ বছর বয়স তাও পড়তেছে। আমার তেত্রিশ বছর বয়স, আমার পা লেগে যায় দুই পাড়া পড়তে, অথচ তার মাজায় ব্যথা। দেখবেন যখন আদালতে আসে তখন কোনের ভেতরে ভর দিয়ে আসে, অথচ এরপরও জেলের ভেতরে থাকাকালীন প্রতিদিন এই তিনটা বছরে তাদের তাহাজ্জুদ আর নফল নামাজ মিলে প্রায় ছয় সাত পারা করে পড়ে। আমরা পারি না, আমিও তো হাফেজ, আমার মাজাও ব্যথা না, পাও ব্যথা না, দুই পারা পড়তে গেলে কেমন যেন কেমন যেন লাগে। আমার বয়স তেত্রিশ, ওনার বয়স পঞ্চাশ, তারপরও এবাদতে আমি পারছি না ওনার সাথে। কারণ এবাদতের ভেতরে একটা মজা আছে, যদি রাতের বেলা তাহাজ্জুদ নামাজে আপনি কান্না করতে পারেন সেজদা দিয়ে, স্ত্রী ব্যবহারে ওই।